প্রথমবারের মতো আসলাম হাতিরঝিলে আউটিং এ রিভিউ করার জন্য। তো আর দেখতে পাচ্ছেন যে গোধূলি বেলায় সূর্য কিন্তু একেবারেই ডুবে গেছে। হাতিরঝিলের ওয়েদারটা কিন্তু খুবই জোস। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের মধ্যে আগুন বাইক GSR Movistar 2024-এর। আর এই বাইকটা নিয়ে কিন্তু প্রথমবারের মতো আসলাম হাতিরঝিলে আউটিং এ রিভিউ করার জন্য। তো আর দেখতে পাচ্ছেন যে গোধূলি বেলায় সূর্য কিন্তু একেবারেই ডুবে গেছে। হাতিরঝিলের ওয়েদারটা কিন্তু খুবই জোস। আর এই জোস ওয়েদারে জোস একটি বাইক নিয়ে আসলাম, স্বপ্নের বাইক মুভিস্টার। তো মুভিস্টার আসলে এমন একটি বাইক যেটা কিন্তু 2022-ও আমাদের রাস্তা কাঁপিয়েছে, এখনো রাস্তা কাঁপাচ্ছে। তো যারা হচ্ছে রাস্তা কাঁপাতে চাচ্ছেন, এই আনকমন ইউনিক একটি বাইক চালাতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মুভিস্টার বেস্ট অপশন। তো এখন পর্যন্ত যারা Prince Worldz YouTube channel subscribe করেননি, সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দেন, যেন সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং সুন্দর সুন্দর বাইকগুলো রিভিউ দেখতে পারেন। সো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক আজকের রিভিউ। আর আজকের রিভিউ কিন্তু বাইকের প্রাইস, ডিটেলস, স্পেসিফিকেশন সবকিছুই বলবো, সেই সাথে বাইকের সাউন্ডটাও শুনিয়ে দিলাম। আর এই বাইকটা কিন্তু নতুন নতুন অনেক ফিচার ইমপ্লিমেন্ট হয়েছে, আমরা কিন্তু ওয়ান বাই ওয়ান সবই বলবো। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন হাতিরঝিলের খুবই সুন্দর একটি মুহূর্ত, ট্রলার যাচ্ছে বা লঞ্চ যাচ্ছে। গোধূলি বেলায় কিন্তু আমরা চলে আসলাম বাইকের রিভিউ করার জন্য, আর সাথে কিন্তু মুভিস্টার নিয়ে। তো আজকে এই আগুন বাইকে কিন্তু বিশাল একটি ধামাকা অফার থাকবে এবং নতুন নতুন ফিচার ইমপ্লিমেন্ট হয়েছে, সেগুলো কিন্তু আমরা বলে দিব। সো প্রথমে বাইকের হচ্ছে হ্যাজার্ড লাইট দিয়ে শুরু করি, বা ইমার্জেন্সি। নতুন ভাবে কিন্তু আগের মডেলে এগুলা ছিল না, নতুন এই মডেলটাতে কিন্তু হ্যাজার্ড লাইট এসেছে। চারটা হচ্ছে লাইট কিন্তু একসাথে জ্বলছে। ভিউয়ার্স, আমরা কাছ থেকে দেখাচ্ছি, খুবই চমৎকার। আর এটা কিন্তু শুধু যে এই পাশে লাইট জ্বলবে তা না, গ্লাসের মধ্যেও কিন্তু লাইট জ্বলবে। আমরা গ্লাসের মধ্যেও হচ্ছে লাইটটা দেখাচ্ছি, খুবই চমৎকার, খুবই অসাধারণ। সেই সাথে বাইকটাতে কিন্তু টু পার্ট ড্যাশবোর্ড থাকছে, অর্থাৎ ড্যাশবোর্ডটা কিন্তু টু পার্ট, একটু বেশি স্মার্ট, বেশি জোস। এবং ওডোমিটার, ডেলিমিটার, এভারেজ মিটার সবকিছু থাকছে। থ্রি পার্ট হ্যান্ডেল বারটাও কিন্তু খুবই জোস, এমন এক জোস যেটা হচ্ছে যে আপনি let's say আপনারা যদি এই লঞ্চে করে একটু হাতিরঝিলের এই মাথা থেকে ওই মাথা যাই বা 10 কিলোমিটারও রাইড করি, আমাদের কিন্তু মাজা ব্যথা হয়ে যাবে। কারণ বসার স্পেস নাই, বাট আপনি এই বাইকটাতে বসলে আপনি কিন্তু মনে হবে যে রাজকীয় কোনো সোফায় বসে আছেন। এবং এই বাইকটাতে কিন্তু লিন হতে হয় না, অন্যান্য স্পোর্টস বাইকে লিন হতে হয়। একদম আপনি কি বলবো যে আপনি না বসলে বুঝবেন না। সেই সাথে এই বাইকের যে জেল সিটটা রয়েছে এত বেশি কমফোর্টেবল, এটা আপনি প্র্যাকটিক্যালি বুঝলেই অ্যাসেসমেন্ট করতে পারবেন যে এটা কত বেশি প্রিমিয়াম, কত বেশি সুন্দর। সেই সাথে বাইকের যে এখানে র্যাপসল লেখাটা দেখতে পাচ্ছেন, আসলে এটা কিন্তু মুভি স্টারের একটা সাইন। এবং এখানে প্রজেকশন এলইডি হেডলাইট আপনি দেখেন পার্কিং মোডে দুইটা লাইট কিন্তু ব্লিম করছে রেড কালার, ঠিক আছে। এবং এখানে কিন্তু প্রজেকশন এলইডি হেডলাইট আছে, আপার ডিপার রয়েছে। সেই সাথে সামনের যে চাকা, সামনের চাকাটা কিন্তু দেখতে পাচ্ছেন 110 সেকশনের মোটা চাকা, অসাধারণ একটি চাকা। তো আপনি এই চাকা নিয়ে যদি, এবং পিছনের চাকাটা আপনি দেখাই, পিছনের কিন্তু 150 সেকশনের চাকা। তো এই চাকা নিয়ে আপনি কিন্তু টেকনাফ থেকে তেতুলিয়া যেতে পারবেন। সেই সাথে এটাতে কিন্তু 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক আছে। ওই যে দেখতে পাচ্ছেন বিমান যাচ্ছে, বিমানেও মনে হয় যে আসলে পেট্রোল মানে 20 লিটারের ফুয়েল ট্যাঙ্ক নাই বিমান অনুযায়ী। তো আসলে বিমানে আপনি যে ফিলটা পাবেন সেই ফিলটা কিন্তু বিমানের চাকাও কিন্তু এখানে লাগানো আছে, সেই ফিল কিন্তু এই বাইকে পেয়ে যাবেন। মানে অর্থাৎ আপনি হচ্ছে একটা রাজকীয় বাইক বা আগুন বাইকে যেই যেই ফিচারগুলো থাকা দরকার, it has been loaded. তো আমরা যদি এই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে যদি একটু দেখাই, এই পাশে দেখতে পাচ্ছেন যে মুভি স্টার ব্র্যান্ডিং করা আছে, বাই ডিফল্ট কিন্তু লেগ গার্ড আছে, পরে গেলে কিন্তু বাইকটা হচ্ছে ভাঙবে না। এবং সামনে কিন্তু দুইটা ডিস্ক, সেই সাথে কিন্তু এবিএস আছে, সেই সাথে টিউবলেস টায়ার আছে। আর ইঞ্জিনটা নিয়ে যদি বলি ইন শর্টে, ইঞ্জিনটা কিন্তু 150 বা 165 না, তার থেকে বেশি। একটু দেখিয়ে দেই রেডিয়েটারটা যদি একটু দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে এটা কিন্তু অনেক বড় মাপের একটি ইঞ্জিন ইমপ্লিমেন্ট করা আছে। সেই সাথে আমাদের বাইকের পিছনের যে চাকা রয়েছে ভিউয়ার্স, পিছনের চাকাটা একটু দেখাই। পিছনের চাকা কিন্তু 150 সেকশনের চাকা এবং চেইনটা কিন্তু আছে গোল্ড প্লেটের চেইন বা শিল্ড চেইন যেটাকে বলে, খুবই চমৎকার। এবং পিছনে কিন্তু হচ্ছে পিলিয়নের স্পেসটা খুবই অসাধারণ, জোস একটি পিলিয়ন সিট পাবেন এবং গ্র্যাব বিল পাবেন। আর টেল ল্যাম্পটা দেখাই, টেল ল্যাম্পটা কিন্তু খুবই অসাধারণ, টেল ল্যাম্পটা খুবই জোস। আর পিছনের চাকা 150 সেকশনের মোটা চাকা এবং 220 এমএম ডেক্স এবং এবিএস, আর এসি প্রজেক্টের এক্সজস্ট তো থাকছেই। তো এসি প্রজেক্টের এক্সজস্টের সাউন্ড শুনিয়ে দেই। Wow, beautiful, it's beauty, it's beauty. তো বন্ধুরা বাইকটাতে কিন্তু আমরা 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাব যেটা বলেছি, এবং বাইকটাতে পাচ্ছি কিন্তু 165 সিসিরও বেশি কিন্তু হচ্ছে ইঞ্জিন, এবং সেই সাথে বাইকটাতে 6 গিয়ার থাকছে। বাইকটাতে মাইলেজ পেয়ে যাবো 40 থেকে 45 এরকম ফ্রি রোড বা হাইওয়েতে, সিটিতে 38 থেকে 40 পাবো। It's decent mileage without any doubt. সেই সাথে বাইকটার প্রত্যেকটা component very much premium. Outing A review করতে এসেছি, একটু কষ্ট, তারপর আমরা একটু কাছ থেকে দেখাই। এখানে আমার হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী আমি যদি চাই যে এটা একটু দূরে সরাতে সরে যাবে, এখান থেকে কাছে আনলে কাছে আসবে। বাইকটাতে কিন্তু রয়েছে প্রত্যেকটা আলট্রা মডার্ন ফিচার যেটা অন্য কোনো বাইকে নেই। সো let's say আমি যদি এই বাইকটা এখন রিমোটে স্টার্ট করতে চাই, এই বাইকটা কিন্তু স্টার্ট হয়ে গেল, রাইট? এখানে কিন্তু কোনো চাবি নেই, এই যে বাইক কিন্তু স্টার্ট হয়ে গেল।
তো কি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বাইকটা কিন্তু রিমোটে স্টার্ট হয়, অসাধারণ, এর জন্য জাদুর বাইক। সেই সাথে এই বাইকের চাবিগুলো কিন্তু ফোল্ড করে রাখা যায়, মানে এটা আপনি যদি পকেটে রাখেন সেই ক্ষেত্রে মোবাইলের ডিসপ্লে নষ্ট হবে না, এখানে কিন্তু কোনো চাবি নেই, এই যে ফোল্ড। আরেকটা হচ্ছে ফিজিক্যাল কি থাকে। তো নতুন ভাবে কিন্তু এই বাইকটাতে রিমোট সিস্টেম বা রিমোট কন্ট্রোল কিন্তু অ্যাড হয়েছে। সিকিউরিটির কথা যদি বলি, বাইকের ডিটেল যদি বলি, এখানে আসলে একদমই কি বলবো যে খুব রাশ আওয়ার চলছে, অফিস টাইম শেষ হয়েছে। তো বিস্তারিত না হয় আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখে নেবেন। আর এই বাইকের প্রাইসটা হচ্ছে 3,80,000 টাকা, সেখান থেকে আমাদের ডিসকাউন্ট আছে 30,000 টাকা, অর্থাৎ 3.5 লক্ষ টাকায় স্বপ্নের একটি বাইক পাচ্ছেন। তবে আজকের এই রিভিউ দেখে যদি আপনি বুকিং করেন তাহলে আপনার বাইক এই বাইকটাতে নিতে পারবেন মাত্র 3,40,000 টাকায়। সেই সাথে স্পেশাল গিফট তো থাকছেই, হেলমেট, বডি কভার, চাবি রিং। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা পরবর্তী সময় ভিডিওটা দেখবেন, please do share this review each other. আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ড সার্কেল যেন অবশ্যই উপকৃত হতে পারে। স্বপ্নের বাইক হবে Prince Worldz থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। আমাদের একটা শোরুম হচ্ছে মগবাজার চৌরাস্তা এবং আরেকটা শোরুম হচ্ছে মগবাজার ওয়্যারলেস আড়ংয়ের বিপরীতে। যে যেখান থেকে আসেন স্বপ্নের বাইক মুভিস্টার নিয়ে যাবেন স্বপ্ন পূরণ করার জন্য 40,000 টাকা ডিসকাউন্টে। দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।